নমস্কার বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আমরা আলোচনা করব যে মানুষের কেমন দাঁত কীরকম ভাগ্য বহন করে নিয়ে আসে বা দাঁতের গড়ন বা আকার দেখে সেই মানুষটির সম্পর্কে কি কি জানা যায়, এই বিষয়ে সামুদ্রিক শাস্ত্র কি বলছে, ওভারঅল এই একটা বিষয় নিয়ে আলোচনা করব। যাই হোক, এই পুরো কনসেপ্টটা কিন্তু সামুদ্রিক শাস্ত্র থেকেই নেওয়া হয়েছে এবং এই সামুদ্রিক শাস্ত্র বৈদিক শাস্ত্রের একটা অংশ। আর এই শাস্ত্রে মানে মনুষ্য শরীরের বিশেষ কিছু লক্ষণ বা চিহ্ন দেখে সেই সব ব্যক্তির অতীত, ভবিষ্যৎ এবং ব্যক্তিত্ব সম্পর্কে একটা অনুমান দেওয়া হয়েছে। সুতরাং আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে প্রোগ্রামটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, আচ্ছা দেখুন, যেসব নরনারীর দাঁত সাজানো, সুগঠিত, মসৃণ, দেখতে সুন্দর এবং উজ্জ্বল বর্ণ, অর্থাৎ মুক্তার মতো সাদা, বা দাঁতের মধ্যে কোনো ফাঁকা স্থান নেই বা দাঁতের মধ্যে কোনো দাগ নেই, এরা কিন্তু জীবনে বেশ সুখ শান্তির অধিকারী হন এবং এদের কর্মজীবনটা ভালো। তবে এদের সন্তান জীবনে প্রথম দিকে কিছু সমস্যা আসে, পরে তা ঠিক হয়ে যায় সময়ের ক্রমান্বয়ে। তবে এরা হাজব্যান্ড বা ওয়াইফ হিসাবে ভালো লাইফ পার্টনার জীবনে পেয়ে থাকেন তথা এদের জীবনে অর্থ সমানতালে বৃদ্ধি পেতে পেতে একসময় সমাজের বুকে সুপ্রতিষ্ঠিত মানুষরূপে পরিগণিত হবে। অর্থাৎ ভিক্ষুকের ঘরে জন্ম নিলেও এরা ধনসম্পদের গর্বে গর্বিত হবে। নাম্বার 2, যেসব জাতক জাতিকাদের দাঁত দেখবেন উঁচু নিচু বা খর্বাকার, অর্থাৎ কোনো দাঁত ভিতরের দিকে ঢুকে গেছে বা কোনো দাঁত বাইরে বেরিয়ে আছে, এই সব মানুষদের জীবনে দেখবেন অনেক স্ট্রাগল করতে হয়। মানসিক, পারিবারিক সুখ শান্তি, অর্থনৈতিক উন্নতি বা মান, যশ, খ্যাতি এরা কিন্তু চট করে পায় না। এদেরকে জীবনে মানে বহু সংগ্রাম করেই বাঁচতে হয়। এদের দাম্পত্য জীবনটাও খুব একটা সুখকর হয় না। পারিবারিক বা পারিপার্শ্বিক চাপ এদের জীবনে এতটাই থাকে যার ফলে এরা সর্বদা মনে মনে অত্যন্ত ব্যথিত থাকেন। অনেক সময় ভুল কিছু কর্মের জন্য এইরূপ মানুষেরা দেখবেন মামলা মকদ্দমায় জড়িয়ে পড়েন। তবে এদের সন্তান ভাগ্যটা ভালো, মানে এদের সন্তানেরা বড় হয়ে অত্যন্ত সুনাম অর্জন করে মাতা পিতার মুখ উজ্জ্বল করে। নাম্বার 3, দেখুন যেসব ব্যক্তির দাঁত একটু শ্যামবর্ণ, অর্থাৎ সাদার মধ্যে একটু কালচে ভাব রয়েছে, অর্থাৎ সমান মসৃণ সুগঠিত দাঁত, এইরূপ জাতক জাতিকারাও জীবনে নানান দিক থেকে কষ্ট পেয়ে থাকেন এবং জীবনে প্রথম দিকে এদের ফিনান্সিয়াল দিকটি অত্যন্ত বলা যেতে পারে দুর্বল থাকে।
এছাড়াও এদের জীবনে গোপন শত্রুর অভাব নেই এবং একটা পর্যায়ে বাড়ির লোকেরাই এদের সাথে প্রতারণা করতে পারে, এদের ভালো মনের সুযোগ নিয়ে ঠকাতে পারে এবং এমনকি আত্মীয় পরিজনেরাও পর্যন্ত এদের সাথে স্বার্থ নিয়ে মেলামেশা করেন। বিশেষ করে এদের বিবাহ অসবর্ণ বা ভিন্ন জাতির সাথে বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। নাম্বার 4। আচ্ছা দেখুন, যেসব জাতক জাতিকাদের দাঁত দেখতে সুন্দর, সমান এবং মসৃণ ও সুগঠিত এবং হাসির সময় দাঁতের মাড়ি বা উপরের অংশ বাইরের দিকে বেরিয়ে আসে না বা দেখা যায় না, এরূপ মানুষদের জীবন ছোট থেকেই সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হয়ে থাকে। এদেরকে জীবনে খুব একটা সংগ্রাম বা কষ্ট করতে হয় না। বিশেষ করে যারা মহিলারা, তারা কিন্তু ভালো শ্বশুরবাড়ি পান, ভালো হাজব্যান্ডও পান। তবে কিছু ক্ষেত্রে ব্যতিক্রম লক্ষণীয় হয়েছে, সবাইকার সাথেই যে ভালো হয় এমনটা নয়, কিন্তু এভারেজ দেখা গেছে এরা সুখী জীবনযাপন করেন। এক কথায় বললে এদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভাগ্যলক্ষ্মীর কৃপায় জগতের সামনে মাথা তুলে দাঁড়াতে বা জীবনে সফলতা পেতে সক্ষম হন। নাম্বার 5। আচ্ছা দেখুন, যদি কোনো জাতক জাতিকার দাঁত হালকা হলুদ আভাযুক্ত হয়, অর্থাৎ হালকা সাদা, তার উপর হালকা হলুদের আস্তরণ থাকে, এরা অত্যন্ত দেখবেন একটু অভিলাষীপূর্ণ হয়ে থাকে। এদের মধ্যে সেলফ ডিজায়ার অত্যন্ত বেশি লক্ষণীয়, অর্থাৎ এরা অনেক কিছু জীবনে চায়, এদের চাওয়া পাওয়ার শেষ নেই, কিন্তু শত চেষ্টা করেও এরা কোনো বিষয়ে স্যাটিসফাইড হতে পারে না। এদের দেখবেন খাবারের প্রতি একটা আলাদাই আসক্তি রয়েছে, অর্থাৎ এরা খাবার খেতে পছন্দ করেন। এদের দাম্পত্য জীবন খুব একটা সুখকর হয় না ঠিকই, কিন্তু এদের সন্তান ভাগ্য খুব ভালো। এদের সন্তানেরা পিতামাতার মুখ উজ্জ্বল করে বড় হয়। এদের যাদেরই দেখবেন দাঁতের মধ্যে হালকা হলুদ আস্তরণ রয়েছে, তারা কিন্তু জীবনে চরম উন্নতি করে থাকে। তবে এদের মধ্যে একটু স্বার্থপরতা, গর্ববোধ এবং অহংকারী মানসিকতা বিদ্যমান থাকে। নাম্বার 6। আচ্ছা দেখুন, সামুদ্রিক শাস্ত্র মতে বলা হয়েছে যাদের দাঁত বিকট আকার, মানে দাঁতের মধ্যে কোনো মিলি নেই, খানিকটা বলতে পারি এবড়ো খেবড়ো টাইপের বা দেখতে অতটা মাধুর্যপূর্ণ নয়, এরূপ মানুষেরা বহু ক্ষেত্রে সামাজিক স্তরে, পারিবারিক ক্ষেত্রে অপমানিত হয়। ঠিকঠাকভাবে এরা বাইরের মানুষজন তো ছেড়েই দিন, নিজের পরিবারের কাছে থেকেও সাপোর্ট, ভালোবাসা বা ন্যূনতম সম্মানটুকুও পায় না। এছাড়াও এরা অনেক সময় বদনামের ভাগিদারি হয় এবং এদের সৎ মনের সুযোগ নিয়ে মানুষেরা এদেরকে প্রতারিত করেন বা ঠকিয়ে থাকেন।
এবং প্রতিটা ক্ষেত্রে এদেরকে অতি সংগ্রাম করে জীবনটাতে বাঁচতে হয়। এমনকি পরিশ্রমের ন্যায্য মূল্যটুকুও পায় না। কোনো ব্যবসা করবেন, প্রথম দিকে ব্যবসাটি ভালো চললেও আস্তে আস্তে ব্যবসায়ে মন্দা আসবে, মানে যে কাজেই হাত দেবেন সেই কাজেই কিন্তু বাধাপ্রাপ্ত হবে। দেখুন, সামুদ্রিক শাস্ত্র মতে এরকম বহু লক্ষণ বা চিহ্নের কথা বলা হয়েছে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সঙ্গে আজকে অনুষ্ঠানে আলোচনা করলাম। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।